ময়মনসিংহের Ten/eleven শোরুমে আপনি কিন্তু পেয়ে যাবেন ছোট থেকে বড় দেশি এবং বিদেশি সকল রকমের জুতা। আর তাদের জুতার কালেকশনের পাশাপাশি আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের প্রিমিয়াম কোয়ালিটির bag collection. So in details বলবো আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম টেন ইলেভেন শোরুমে। সো টেন ইলেভেন শোরুমের জুতার কালেকশন কেমন হয় এটা আমরা যারা গিয়েছি তারা তো জানি, আমি এর আগেও গিয়েছি। সো ভাবলাম যে রিসেন্ট তাদের কী কী কালেকশন আছে একটু দেখে আসি আর আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। তার আগে বলি টেন ইলেভেন শোরুমের লোকেশনটা কোথায়। এটা হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড় অলকা নদী বাংলার পাশেই। ওনাদের জুতার কালেকশনগুলো এত সুন্দর, জাস্ট আপনি কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। জাস্ট ব্ল্যাক কালার জুতাটা দেখেন এত সুন্দর ছিল। আর প্রত্যেকটা জুতাই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম ফ্ল্যাট থেকে শুরু করে হাই হিল, নর্মাল থেকে শুরু করে শু জুতা, নাগরা সব কালেকশনই পাবেন ওনাদের এই শোরুমে। আর এত বড় একটা শোরুমে আপনি শুধুমাত্র মেয়েদের জুতো, ছেলেদের জুতো, বাচ্চাদের জুতো পাবেন। সো বুঝতেই পারছেন হিউজ কালেকশন আছে। আচ্ছা, ভিডিও দেখতে দেখতে এখন একটু কমেন্ট করে জানান তো কে কোথা থেকে আজকের এই ব্লগটা দেখছেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ আপনার টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। যারা এখন আমার পেজটা ফলো করে নাই প্লিজ ফলো my page. এই ব্ল্যাক কালার জুতাটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল স্টোন ওয়ার্কের মধ্যে। অ্যান্ড আমার কেন জানি না ব্ল্যাক কালারই আসলে চোখ আটকে যায়, যত কালারই জুতার হোক না কেন ব্ল্যাক কালারটাই আমার কাছে মনে হয় জুতার মধ্যে বেস্ট। মানে জুতা কিনলে আসলে আমি ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ করি। ওনাদের এই জুতোগুলোর প্রাইস রেঞ্জ ছিল একত্রিশশো টাকা অ্যান্ড ওনাদের কিন্তু কোনো ভ্যাট নেই। আর হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট কার্ড দেখাতে পারেন তাহলে পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এই হোয়াইট কালার জুতোটা আমার বোনের পায়ে এত সুন্দর লাগতেছিল, জাস্ট মনে হচ্ছিল নিয়ে নেই, সত্যি চোখ আটকে গেছিলো তখন, এত সুন্দর ছিল। এখন আমি আপনাদেরকে মেয়ে বাবুদের জুতোর কালেকশন একটু দেখাই। মেয়ে বাবুদের জুতোর কালেকশন দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে, জাস্ট এত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। মোটামুটি বেশিরভাগ জুতাই ছিল দুই হাজার থেকে স্টার্টিং, দুই হাজার পঁচিশশো এই রেঞ্জের মধ্যেই বেশিরভাগ জুতোগুলো ছিল। সো প্রতিটা জুতোই কিন্তু অনেক সুন্দর ছিল। জাস্ট আমি একটু একটু করে দেখিয়েছি, বাট সব কালেকশন দেখতে হলে অবশ্যই আপনাকে টেন ইলেভেন শোরুমটা ভিজিট করতে হবে। এক বছর আগে আমি ঈদের জুতো নিয়েছিলাম ইরবাজের জন্য এখান থেকে, তখনই আমি দেখে গিয়েছিলাম ওনাদের জুতোর কালেকশনগুলো খুবই সুন্দর, হাই কোয়ালিটির। সো এইবারও ভাবতেছি যে যেহেতু সামনে ঈদ আসতেছে, ইরবাজের জন্য জুতো নিব। তো যদি বলি ছেলেদের জুতোর কালেকশন, মানে ছেলে বাবুদের জুতোর কালেকশন, সেইগুলোও আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো থেকে স্টার্টিং। সো পনেরোশো থেকে আপনি দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। সো আমি একটু একটু করে দেখিয়ে দিলাম, আমার কাছে অনেকগুলো জুতোই পছন্দ হয়েছে। নেক্সট আমি গেলে ইরবাজকে নিয়ে যাব অ্যান্ড হচ্ছে দেন ওর সাইজ অনুযায়ী আমি জুতো কিনে আনবো, কারণ আমার কাছে আসলে ছেলে বাবুদের জুতোর কালেকশন সচরাচর অন্য কোথাও চোখে পড়ে না যে এক্সক্লুসিভ কিছু।
বাটা, অ্যাপেক্স সব কিছু আসলে ঘোরা হয়ে যায়, বাট পছন্দ হয় না। সো ওনাদের দেখলাম যে কালেকশনগুলো একটু ইউনিক, একটু ডিফারেন্ট। জুতোর পাশাপাশি ওনাদের কিন্তু আরেকটা সাইডে ব্যাগের কালেকশনও আছে। অ্যান্ড পার্টি ব্যাগ থেকে শুরু করে রাফ ইউজার ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির অনেক ডিজাইন পাবেন আপনি। ইভেন আপনি এখানে কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, লাগেজ এই টাইপের কালেকশনও এখানে পেয়ে যাবেন। সো সব কিছু তো আসলে ভিডিওতে দেখানো পসিবল না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সো তারপরও আমি চেষ্টা করেছি একটু একটু করে সব কালেকশন দেখানোর। এই রেড কালার ব্যাগটা অনেক সুন্দর ছিল। অ্যান্ড এগুলোর প্রাইস রেঞ্জ যদি বলি তিন হাজার, চার হাজার এই এই রেঞ্জের মধ্যেই আসলে বেশি ছিল। সো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।